গ্রামে অনেকে এই ভুলটি করে যে আপনারা অবশ্যই অবশ্যই এই প্রসেসগুলো মেনে চলবেন, তখন দেখবেন যে ইনশাআল্লাহ আপনাদের বাচ্চাগুলো সুস্থ থাকবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের ভিডিওতে আমি আলোচনা করব দেশি মুরগির বাচ্চা যখন ফুটে কোন সময় খাবার এবং পানি দিবেন এবং মুরগির বাচ্চাকে আপনারা কিভাবে পরিচর্যা করবেন, সমস্ত বিষয় আমরা এই ভিডিওতে আলোচনা করব। আশা করি আজকের ভিডিওটি আপনাদের জন্য অনেক উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদেরকে কয়েকটা বাচ্চা দেখাই যে কিরকম করতেছে। তো আপনারা আমাদের এই জায়গায় যে বাচ্চাগুলোকে দেখতে পাচ্ছেন, তো বর্তমানে দেখতে পাচ্ছেন বাইরে কিন্তু প্রচুর পরিমাণে রোদ। তো এই রোদের মধ্যে মুরগির বাচ্চাগুলো একসাথে মিশে আপনার কিরকম ভাবে বসে আছে। তো এইরকম ভাবে বসে আছে যে মনে হয় যে বাচ্চাগুলোর শীত লাগতেছে গায়ে। এখন আসা যাক যে আপনাদের মুরগির বাচ্চাগুলোকে আপনারা কখন খাবার দিবেন। যখন আপনাদের মুরগির বাচ্চাগুলো ফুটবে, এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আমাদের মুরগির বাচ্চাগুলো ফুটছে, এই বাচ্চাগুলোকে আমরা খাবারও দিছি। তো বাচ্চাগুলোকে আপনারা যে কাজটি করবেন, যে সময় ফোটার পর এইরকমভাবে সমস্ত পশম আপনি শুকিয়ে যাবে বা একটু চঞ্চল হবে, মানে ঝরঝরা যাকে বলে ঝরঝরা হবে, তখন আপনাদের বাচ্চাগুলোকে আপনারা খাবার দিবেন এবং পানি দিবেন। তো সর্বপ্রথম আপনারা যে কাজটি করবেন, পানি দিবেন। পানির সাথে গ্লুকোজ অথবা লেবুর রস অথবা লাইসোভিট, এই তিনটার একটা মিশিয়ে বাচ্চাগুলোকে খেতে দিবেন। তো এখন বলতে পারেন যে আমরা কেন বাচ্চাগুলোকে গ্লুকোজ, লাইসোভিট অথবা লেবুর রস খেতে দিব? তো আপনারা এই জন্যই বাচ্চাগুলোকে এগুলো খেতে দিবেন। অনেক সময় আছে যে মুরগির বাচ্চা ফোটার পর মুরগির বাচ্চা একটু দুর্বল থাকে বা হালকা একটু অসুস্থ থাকে, তো আপনারা এগুলো যদি খাওয়ান ইনশাআল্লাহ আপনাদের বাচ্চাগুলো দেখবেন যে সুস্থ হয়ে যাবে। আপনারা অবশ্যই অবশ্যই এই তিনটার যে কোনো একটা পানির সাথে মিশিয়ে 1 ঘন্টা খাওয়াবেন। তারপর থেকে আপনারা সোনালি স্টার্টার খাবারটা খাওয়াবেন। আমি আবারও বলতেছি, সোনালি স্টার্টার অবশ্যই অবশ্যই এই খাবারটাই খাওয়াবেন। তো আপনারা যদি চাল অথবা খুদ খাওয়ান, অনেক সময় আছে বাচ্চাগুলো এগুলো খাওয়ালে সঠিক মতো বড় হয় না। তো আপনারা যে কাজটি করবেন, এগুলো বাচ্চাগুলোকে পানি এবং খাবার দিয়ে মায়ের সাথে যদি লালন পালন করেন, নির্দিষ্ট একটা জায়গায় আটকিয়ে রেখে, মনে করেন যে এইরকম একটা খাঁচা আপনাদের আছে, এরকম একটা খাঁচায় ভালোভাবে আটকিয়ে রাখবেন বাচ্চাগুলোকে। এইরকম খাঁচা ছাড়া যদি আপনারা বাচ্চাগুলোকে বাহিরে ছেড়ে দেন, তখন কিন্তু আপনাদের বাচ্চাগুলো বিভিন্ন কারণে অসুস্থ হয়ে যাবে। তো বাচ্চা কেন অসুস্থ হবে? সর্বপ্রথম কারণ হলো এই বাচ্চাগুলো ফোটার পর বাচ্চাগুলোর কিন্তু শরীরে তাপের প্রয়োজন হয়। আপনারা অনেক সময় দেখে থাকবেন মা বসে আছে, বাচ্চাগুলো দেখবেন যে তার নিচে বসে আছে। এর কারণ হলো বাচ্চাগুলোকে মা একটা প্রাকৃতিকভাবে তাপ দেয়, ওই তাপটা বাচ্চাগুলোর অনেক প্রয়োজন। তো যার জন্য আপনারা নির্দিষ্ট একটা জায়গায় আটকিয়ে রাখবেন, যাতে করে বাচ্চাগুলোকে মা ভালো মতো লালন পালন করতে পারে। নির্দিষ্ট একটা জায়গায় অবশ্যই অবশ্যই আটকিয়ে রাখবেন। তো আপনারা যদি প্রথম 1 মাস আপনাদের মুরগির বাচ্চাগুলোকে আটকিয়ে লালন পালন করতে পারেন, তখন দেখবেন যে ইনশাআল্লাহ আপনাদের বাচ্চাগুলো ভালো থাকবে ইনশাআল্লাহ। বাহিরে যদি ছেড়ে দেন তখন কিন্তু বিভিন্ন ধরনের নোংরা পানি খাবে, তারপর বিভিন্ন জায়গায় যাবে, মাটা বাচ্চাগুলোকে সঠিক মতো তাপ দিতে পারবে না, তখন কিন্তু বাচ্চাগুলো অসুস্থ হয়ে যাবে। তো এরকম একটা জায়গায় আটকিয়ে রেখে সোনালি স্টার্টার খাবার দিবেন এবং সুন্দর মতো পানি দিবেন। তারপর আপনারা 5 দিনের দিন অথবা 7 দিনের দিন, মানে 5 থেকে 7 দিনের দিন BCRDB এই ভ্যাকসিনটা করাবেন এবং একই ভ্যাকসিন 21 দিনে করাবেন।
এই প্রসেসগুলো যদি আপনারা মেনে চলেন তখন দেখবেন যে ইনশাআল্লাহ আপনাদের বাচ্চাগুলো সুস্থ থাকবে ইনশাআল্লাহ। এর আগে আমাদের অনেক বাচ্চা ফুটছে, আপনাদেরকে যদি একটু দেখাই, যেই বাচ্চাগুলো একটু আগে দেখালাম, তো এই বাচ্চাগুলো কিন্তু অসুখ হয়ে আপনার খুব একটা বাচ্চা মারা যায়নি। বাচ্চা আপনার অনেক বাচ্চা বিড়ালে নিয়ে গেছে, তো আপনাদেরকে আমি দেখিয়েছিলাম যে বিড়ালে মেরে ফেলছে অনেক বাচ্চা, কিন্তু অসুখ হয়ে কিন্তু আমাদের অত বাচ্চা মারা যায়নি। কেন? আমরা নির্দিষ্ট একটা জায়গায় আটকে রেখে বাচ্চাগুলোকে সুন্দর মতো পানি দিছি, তারপর দেখতে পাচ্ছেন এই যে খাবার দিছি। তো অনেক সময় আছে বাহিরে কি হয়, বাহিরে বাচ্চাগুলোকে রাখলে এই যে যেরকমভাবে আমি কিন্তু পানি দিছি, ফ্রেশ পানি দেখতে পাচ্ছেন, এই পানির মধ্যে মুরগির বাচ্চার কোনো ড্রপিং নাই, ড্রপিং নিচে পড়ে যায়। পানির মধ্যে ড্রপিং পড়ার পর ওই পানি যদি মুরগির বাচ্চা খেত তখন দেখতেন যে আমাদের বাচ্চাগুলো অসুস্থ হয়ে যেত। তো আলহামদুলিল্লাহ আমাদের বাচ্চাগুলো সুস্থ আছে। তো আপনারা অবশ্যই অবশ্যই এই প্রসেসগুলো মেনে চলবেন, তখন দেখবেন যে ইনশাআল্লাহ আপনাদের বাচ্চাগুলো সুস্থ থাকবে ইনশাআল্লাহ। অবশ্যই অবশ্যই আপনারা নির্দিষ্ট একটা জায়গায় আটকিয়ে রাখবেন। এই কথাটা বারবার কেন বলতেছি, আটকিয়ে যদি আপনাদের মুরগির বাচ্চাগুলোকে লালন পালন করেন নির্দিষ্ট একটা জায়গায় প্রথম এক মাস, তো গ্রামে অনেকে এই ভুলটি করে যে বাচ্চাগুলোকে ছেড়ে দেয়, বাচ্চাগুলো আপনার কয়েকদিন পর বিড়ালে নিয়ে যায়, চিলে অথবা কাকে নিয়ে যায় অথবা বেজিতে নিয়ে যায়, এছাড়া বাচ্চাগুলো বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে মারা যায়। তো অবশ্যই আপনারা এই প্রসেসগুলো ফলো করবেন। এই ছিল সম্পূর্ণ ভিডিও। আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।